আজকে বেনজির নিয়ে, বেনজির সাহেবকে নিয়ে, আজিজ সাহেবকে নিয়ে যখন তারা আজকে চাকরির থেকে নাই, তাদের নিয়ে আমরা খুব হাতাহাতি লাফালাফি করতেছি। এরকম লক্ষ লক্ষ বেনজির bangladesh এ আছে এখনো। হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ বেনজির আছে, লক্ষ লক্ষ, হাজার না, লক্ষ লক্ষ বেনজির bangladesh এ আছে।
লক্ষ লক্ষ।
কারণ আপনার ক্ষমতা থাকাকালীন এই লোকগুলি আজকে ধরেন এসবিতে কোটি কোটি টাকা আপনার আমাদের টাকা বেতন দেই আমরা, সিআইডিতে দেই, ডিজিএফআইতে দেই, এনএসআইতে দেই, এফআইওতে দেই, এমআইওতে দেই।
হুম।
এরা এই এত বছর ধরে কি করে? এরা এরা যখন এগুলি তথ্য তখন দেয় নাই।
তখন দেয়নি, তখন উঠেনি এসব কথা, এখন কেন উঠছে? এর পেছনে অন্য কোনো কারণ দেখেন কি?
এর কারণ আমি যেটা মনে করি, আমি যদি মনে করি মানে ভুল না করি, ওই যারা কাজ করে তারা সঠিক মতন কাজ করে না, সঠিক রিপোর্টটা তারা দেয় না, এটা তার মানে নেগলিজেন্সি অফ ডিউটি বলে।
হুম।
তো যারা এই কাজের সাথে জড়িত আছে, যারা আজকে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের সাথে আছে, গোয়েন্দা বিভাগের সাথে আছে, তারা তো তাদের কারোরই চাকরি থাকা উচিত না, তাদেরও বিচারের আওতায় আনা উচিত। এই কারণে যে তোমরা এত বছর কি করছো। আসলে বাজেট সম্বন্ধে আমি কি বলবো, আমাদের দেশে সবসময় বাজেট হয়, সরকার সবসময় একটা বাজেট দেয় সরকারের ইচ্ছা অনুযায়ী। আর লুটপাট আমাদের দেশে এটা তো নতুন কিছু না। লুটপাট হবে, টাকা পয়সা বানাবে, চুরিধারি করবে, এটা একটা মানে গতানুগতিক সিদ্ধান্ত। আমাদের আমলে বাজেট ছিল আট হাজার কোটি টাকা, আর সেখানে বাজেট হচ্ছে আজকে কত? আমাদের আমলেও এই বাজেটের মধ্যেই লুটপাট হয়েছে সাহেবের আমলে, অতীতে হয়েছে, এখনো হবে। কালো টাকা সাদা করা এটা আমাদের নতুন কিছু না আমাদের দেশে। আমাদের দেশের প্রাক্তন প্রধান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও দেশের প্রধানমন্ত্রী হয়েও কালো টাকাকে সাদা করেছিল। saifur rahman অর্থমন্ত্রী ছিল, কালো টাকাকে সাদা করেছিল। এটা একটা নর্মাল প্র্যাকটিস আমাদের দেশে। ওবায়দুল কাদের সাহেব যেটা বলছে ওনার মন গড়া কথা, উনি awamileague এর সাধারণ সম্পাদক, উনি বলবে বাজেট তৈরি হয়
আগে যে একটা কথা বলতো, আপনি যদি একটু যদি আপনাকে প্রশ্ন, আগে এই সুযোগটি রাখা হয়েছিল জনাব সাইফুর রহমানের আমলে, যেটা আজকে ওবায়দুল কাদেরও একই প্রশ্ন করেছে, আপনি যে প্রশ্ন করেছেন যে সাইফুর রহমানও তো একই ধরনের সুযোগ দেওয়া হয়েছিল, তাহলে তারাও কি দুর্বৃত্ত ছিল কিনা একই প্রশ্ন করেছে, যে প্রশ্নটা এখন bnp র পক্ষ থেকে ছুড়ে দেওয়া হচ্ছে সরকারের প্রতি। কিন্তু তৎকালীন কারো কথা বলা হচ্ছে যে অপ্রদর্শিত টাকা, যেটা হয়তো সৎ উপায়ে উপার্জন করেছে কিন্তু প্রদর্শন করা হয়নি আগের বছরে, তাই সুযোগ দেওয়া হয়েছে যে পরের বছর যেন প্রদর্শন করে এটাকে ট্যাক্সেবল করে এটাকে যেন প্রদর্শন করার সুযোগ দেওয়া হয়, সেই উদ্দেশ্য করা হয়েছে।
না। আমার আমার সাগর সাগর ভাই আপনাকে
এখন তো যেটা করা হচ্ছে, বেনজির আহমেদ বা আজিজ আহমেদদের যে অবৈধ উপায়ে টাকা উপার্জন করেছে সেগুলিকে সাদা করবার একটা সুযোগ দেওয়া হচ্ছে। এই হলো তুলনামূলক একটা জায়গা তৈরি হচ্ছে। আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে যেটা মনে হয় যে এই চুরিকে সহায়তা করার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। চুরি দমন না করে, লুটপাট দমন না করে আপনার কালো টাকাকে সাদা করার জন্য যে ব্যবস্থা করা হয়েছে, এটা সরকারের একটা মানে ভ্রান্ত নীতি।
চোরকে চুরি করতে দেবেন, আবার টাকা বানায় আবার সাদা করবেন, এটা তো কোনো কনসেপ্ট হতে পারে না। এটা একটা দেশের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং বাজে জিনিস। কারণ আপনি চুরিও করবেন, ডাকাতি করবেন, লুটপাট করবেন, আবার সরকারের কিছু টাকা দিয়ে করবেন। এটা না করে যদি আপনি করতে পারেন, যারা চুরি করছে, ডাকাতি করছে, যেমন যারা যারা করছে তারা এরকম মানে তাদেরকে যারা কালো টাকাকে সাদা করতে যায় তাদের আগে জেলে দিয়ে একটা আলাদা একটা আইন তৈরি করে ব্যবস্থা করা হোক। এটা আমি মনে করি যে এই চুরির চোর,
আদতে কি আপনার কাছে মনে হয় কেউ চুরি করছে, ডাকাতি করছে, লুটপাট করছে কি বলে মনে হয় কি?
ওরে আল্লাহ রে আল্লাহ, আজকে বেনজির নিয়ে, বেনজির সাহেবকে নিয়ে, আজিজ সাহেবকে নিয়ে যখন তারা আজকে চাকরির থেকে নাই, তাদের নিয়ে আমরা খুব হাতাহাতি লাফালাফি করতেছি। এরকম লক্ষ লক্ষ বেনজির bangladesh এ আছে এখনো। হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ বেনজির আছে, লক্ষ লক্ষ, হাজার না, লক্ষ লক্ষ বেনজির bangladesh এ আছে যারা সরকারি চাকরি করে।
লক্ষ লক্ষ।
যারা
আপাতত তাহলে আপনি যেহেতু বেনজিরের কথা উঠালেনই, আপনার কাছে একটু জানতে চাই, আপনিও বেনজিরের এলাকারই লোক যতটুকু জানি।
না না বেনজিরের বেনজিরের
বেনজির বেনজির সাহেবের যে ব্যাপারে যা কিছু শুনছি তাতে গোপালগঞ্জে একটা বিশাল সম্পদের সাম্রাজ্য ওনার আছে, এই ব্যাপারে আপনার সত্যতা সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে বা আপনি কত?
ব্যাপার হয়েছে, বেনজির একটা ভালো ফ্যামিলির ছেলে, স্বচ্ছ পরিবারের একটা সন্তান, মোটামুটি গরিব না, মানে মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান।
হুম হুম
হ্যাঁ, মোটামুটি বা তাদের বাড়িটাও বেশ বড় ছিল, তার বাপদাদার বাড়িটাও বড় ছিল, তো অস্বীকার করার কারণ নাই। কিন্তু এখন যেটা আমরা দেখছি সেটা হলো এই যে যে লুটপাটের স্বর্গরাজ্য তৈরি হয়েছে, আমার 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 বক্তব্য কিন্তু ভিন্ন, যে আজকে তার ক্ষমতা নাই, আজকে বা মানে লুটপাটের স্বর্গরাজ্য তার নিয়ে আলোচনা করছে।
হুম হুম
সে যখন ক্ষমতায় ছিল তখন তো আপনার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ছিল, এসবি ছিল, সিআইডি ছিল, ডিজিএফআই, এফআইও, এমআইও, কত কিছু ছিল।
হুম
ওরা তখন কেন রিপোর্ট করে নাই?
হুম
ওরা তো সবই জানতো, তখন করে কেন করে নাই?
হুম
তখন এটা আমি যতটুকু জানি আমাদের দেশে যে প্রচলিত নিয়ম আছে সেই নিয়ম আছে কনফিডেন্সিয়াল রিপোর্ট একটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যায় এবং রাষ্ট্রপতির কাছে যায়। তো তখন কি সেই যারা আজকে আপনার এসবিতে আছে, সিআইডিতে আছে, ডিজিএফআইতে আছে, এনএসআইতে আছে, এফআইওতে আছে, এমআইওতে আছে, ওরা কি দেয় নাই? ওরা যদি দিয়ে না থাকে, ও এই ব্যবস্থা যদি না করে থাকে, তাদেরও তো চাকরি থাকা উচিত না, তাই না? কারণ আপনার ক্ষমতা থাকাকালীন এই লোকগুলি আজকে ধরেন এসবিতে কোটি কোটি টাকা আপনার আমাদের টাকা বেতন দেই আমরা, সিআইডিতে দেই, ডিজিএফআইতে দেই, এনএসআইতে দেই, এফআইওতে দেই, এমআইওতে দেই, এরা এই এত বছর ধরে কি করে?
হুম
এরা এরা যখন এগুলি তথ্য তখন দেয় নাই।
তখন দেয়নি, তখন উঠেনি এসব কথা, এখন কেন উঠছে? এর পেছনে অন্য কোনো কারণ দেখেন কিনা?
এর কারণ আমি যেটা মনে করি, আমি যদি মনে করি মানে ভুল না করি, ওই যারা কাজ করে তারা সঠিক মতন কাজ করে না, সঠিক রিপোর্টটা তারা দেয় না, এটা তার মানে নেগলিজেন্সিস অফ ডিউটি বলে।
হুম।
তো যারা এই কাজের সাথে জড়িত আছে, যারা আজকে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের সাথে আছে, গোয়েন্দা বিভাগের সাথে আছে, তারা তো তাদের কারোরই চাকরি থাকা উচিত না, তাদেরও বিচারের আওতায় আনা উচিত। এই কারণে যে তোমরা এত বছর কি করছো, এখন যখন সে চলে গেছে, এখন অব হয়ে গেছে, অব হয়ে গেলে হয়ে অববারে তার কোনো দাম নাই। হ্যাঁ, তো এতদিন তোমরা কেন করো নাই? আজকে একটা জিনিস দেখেন, আমার
কিন্তু আপনি আজকে আবার একটা বড় ধরনের মন্তব্য করলেন যে লক্ষ বেনজির এখনো রয়েছে বিভিন্ন পর্যায়ে।
হ্যাঁ লক্ষ্য বেনজির অনেক আছে,
তো এই একজন বেনজিরের কথা তো আমরা এখন শুনতে পাচ্ছি, আপনি বলছেন আগে কেন তুলেনি, এখন যারা বেনজির রয়েছে বিভিন্ন পর্যায়ে তাদের ব্যাপারে তো কথা কেউ বলছে না।
হ্যাঁ বলছে না, ওই বলবে যখন, ওই যখন আমার অব হয়ে যাবে তখন বলবে। এখন bangladesh এ কিন্তু দুইটি প্র্যাকটিস আরম্ভ হয়েছে, একটা জিনিস লক্ষ্য রাখেন। একটা হলো আহ ব্যবসায়ীরা রাজনীতিতে বিনিয়োগ করছে, হিসাব করে রাখেন যে ব্যবসায়ীরা রাজনীতিতে বিনিয়োগ করছে।
জি। হুম।
আজকে ওই যে আপনার আপনি দেখবেন বহুত আমলা, বহুত মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এরা রাজনীতিতে আসে। সচিব, মানে অবসরপ্রাপ্ত সচিব, অবসরপ্রাপ্ত রাজনীতিবিদ হয়ে যায়, দলের চেয়ারম্যান হয়, কত কিছু হয়। কারণ সরকার যখন তাদেরকে অবমাননায় দেয়, মানে তাদের তাদেরকে যখন প্রত্যাখ্যান করে সরকারি চাকরি থেকে, তখন তার মাথায় কিছু যদি থাকতো তো সরকার তো তাদের রাখতোই নাকি?
হুম।
যেহেতু সরকার তাকে প্রত্যাখ্যান করেছে যে না, তার আর মাথায় কিছু নাই, তার আর দরকার নাই, তো তারপরে আবার তারা কিভাবে এমপি হয়, তারা মন্ত্রী হয়, তারপরে তারা আবার দলের চেয়ারম্যান হয়।
হুম।
যেমন আমার দলের এখন বিরোধী দলের চেয়ারম্যান যে আপনার জি এম কাদের সাহেব, হ্যাঁ, উনি তো অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তা ছিলেন, উনি এরশাদ সাহেবের সৌভাগ্যে তার ছোট ভাই হিসেবে উনি দল করছেন। তো একটা অব যারা অবসরপ্রাপ্ত হয়ে যায় তাদের যে যখন আপনি রাজনীতি করতে যাবেন তো তো রাজনীতি থাকবে না। আর ব্যবসায়ীরা রাজনীতিবিদ হলে রাজনীতিবিদ আর ব্যবসায়ী থাকে না, মানে রাজনীতিবিদ আর ব্যবসায়ী তখন বিনিয়োগ করে, ব্যবসায়ীরা বিনিয়োগ করে। এই বিনিয়োগ করার জন্য তারা করবে কি, লুটপাট করবে। আবার দেখবেন আমাদের অনেক অনেক নেতা আছে, অনেক এমপি আছে, পার্লামেন্টে অনেক বড় বড় বক্তৃতা দেয়। আরে বাবা, বাটি চালান দিয়ে ওদের খুঁজে দেখেন না ওদের কি অবস্থা আছে, এমপি হওয়ার আগে কি ছিল ওনারা। অনেক এমপি আছে যাদের খুঁজে দেখেন যে মানে ভাত খাওয়ার পয়সাও ছিল না, গাড়ি গাড়ি তো অনেক দূরের কথা। তাদের তাদের বিরুদ্ধে তো তদন্ত হওয়া উচিত, আমি আমি মনে করি।
হ্যাঁ, কিন্তু এখন এই বাজেটটার সুযোগে কি যত দুর্নীতিবাজদের কথা বললেন, লক্ষ বেনজিরের যে অপ্রদর্শিত আয় করে যে অর্থ উপার্জন করেছে, এগুলি কি মানে সাদা করবার সুযোগ পাচ্ছে কিনা?
বহু বহু
লুটপাটের আহ, লুটপাটকে বন্ধ করবার এই বাজেট বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আবার অন্যদিকে লক্ষ বেনজিরের জন্ম হচ্ছে।
এখানে
সরকার লুটপাট বন্ধ করবে কিভাবে? তারা যদি কালো টাকাটা সাদা করার জন্য বলে, তাহলে লুটপাট করার জন্য একটা ব্যবস্থা করছে, তাই না? আপনার যদি ব্ল্যাক মানিকে হোয়াইট করতে হয়, তার মানে কি ব্ল্যাক মানি কোত্থেকে আসলো? এই টাকা কোথায় রাখে? ঘরে তো নিশ্চয়ই রাখে না, ব্যাংকে রাখে বা কোথাও রাখে বা বিদেশে রাখে। তার মানে কি? কারণ লুটপাটের স্বর্গরাজ্য তৈরি করার জন্য আপনাকে কালো টাকাকে সাদা করছে, আমি মনে করি এটা। আর টাকা তো ভাই আমরা ছোটখাটো একটু ব্যবসায়ী
তার মানে আপনিও মনে করছেন যে লুটপাটের লুটপাটকে এখানে আসলে আহ প্রশ্রয় দিতেই এই বাজেটের উদ্দেশ্য বলে করেন।
না, এটা যুগ যুগ ধরে, এটা আমাদের আমলেও হয়েছে, আমাদের আমলেও হয়েছে, এরশাদ সাহেবের আমলে হয়েছে, বেগম khaleda zia র আমলে হয়েছে, এখনো হচ্ছে, এটা হতেই থাকবে। এটা বন্ধ হওয়া উচিত। এই কালো টাকাকে সাদা করার যে কনসেপ্টটা, এটা বন্ধ করা উচিত। তার মানে কি?
পুরো বাজেটের মধ্যে আপনি লুটপাট বন্ধ করবার কোনো সুযোগ দেখছেন না?
না না, এই বাজেটের মধ্যে লুটপাট বন্ধ করার কোনো সুযোগ দেখছি না। লুটপাট হওয়ার যে সুযোগটা আছে সেটা হচ্ছে।